মৌচাকের যে নারী ধর্ষিত হচ্ছে, পরিষদ সর্বস্তর ওলামায়ে কেরাম, তৌহিদি জনতা।
অত্যাধুনিক যন্ত্রপাতি ও আধুনিক চিকিৎসা সেবা নিয়ে পপুলার ডেন্টাল কেয়ার এখন আপনার শহর বেলকুচির মুকুন্দগাতিতে। আমাদের ঠিকানা মুকুন্দগাতি বাজার, গার্লস স্কুলের সামনে, তালুকদার মার্কেটের দ্বিতীয় তলা, বেলকুচি, সিরাজগঞ্জ।
আমরা আছি, আছি ভাই। একটু আগান, একটু আস্তে আস্তে সামনে আগান।
করে দিচ্ছি, যদি আপনারা এই সমস্ত কার্যকলাপকে বন্ধ করতে না পারেন, তাহলে আপনাদের অবস্থা শোচনীয় হবে বলে দিলাম। সরকারকে উদ্দেশ্য করে বলছি, আগুন নিয়ে
ইসকনকে নিষিদ্ধ করার বিল নিষিদ্ধ করুন। প্রিয় তাওহীদি জনতা, সরকার যদি ইসকনের ব্যাপারে ব্যবস্থা গ্রহণ না করে, তাহলে এমন ঘটনা সামনে যেখানেই ঘটবে, আমরা আইন প্রণয়নকারী সংস্থার দিকে তাকাবো না, সেখানে নিজের হাতে বিচার তুলে নিতে বাধ্য হব।
সেখান থেকে তারা আমাদের মুসলিম বোনদেরকে বিভিন্নভাবে তাদেরকে এরকম
মতিন স্টোর অ্যান্ড ফুলঘর, এখানে সকল প্রকার ফুল সহ দেশি বিদেশি কসমেটিক্স পাওয়া যায়। SM super market, Mukundagati বাজার, বেলকুচি, সিরাজগঞ্জ। প্রোপাইটার আব্দুল মতিন।
এরকম ভাবে তারা প্রেমের প্রস্তাব দেয় এবং তাদের সাথে তারা সম্পর্ক তৈরি করে। আর এই সম্পর্ক তৈরি করার মাধ্যমে